আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ ও বিদেশ থেকে যেই সমস্ত মুসলিম উম্মাহরা এই ভিডিওটাকে দেখছেন, আপনাদের সকলকে আমাদের তরফ থেকে মুবারকবাদ, আহলান ওয়া সাহলান, মারহাবা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে পনেরোই শাবান তথা শবে বরাত সম্পর্কে মুক্তাসার কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। পনেরোই শাবান সম্পর্কে যেই সমস্ত হাদিসগুলা পাওয়া যায়, সেই সমস্ত হাদিসগুলা হচ্ছে জয়ীফ। আম্মাজান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি দেখেছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন এবং তিনি মুসলিম উম্মাহকেও এর আদেশ দিয়েছেন শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখার জন্য, এবং তিনি নিষেধ করেছেন রমজান মাস আসার দুদিন কিংবা একদিন আগে রোজা রাখা থেকে তিনি নিষেধ করেছেন। আরও হাদিসের মধ্যে পাওয়া যায় যে শাবান মাসের পনেরো তারিখের দিনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিনের বেলায় রোজা রাখতেন এবং রাতের বেলায় তিনি মহান পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন। এই জন্যই যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখের রজনীতে তিনার নজর বান্দাদের ওপরে থাকে এবং ওই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করতে তিনি পছন্দ করেন। আর একটি সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায় যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক চাঁদ মাসে তিনটি করে রোজা রাখতেন, তেরো, চোদ্দ আর পনেরো। তো আমাদের সকলের কর্তব্য এটাই হবে, যেহেতু শবে বরাত সম্পর্কে তেমন সহি কোনো হাদিস নেই, তো আমাদের কর্তব্য এটাই হবে যে যদি আমরা শাবান মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন যদি আমরা রোজা রাখতে পারি, তো আমাদের দুদিকে ফায়দা হবে। নম্বর এক হচ্ছে কি যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের প্রতি আমল হয়ে যাবে যে প্রত্যেক চাঁদ মাসের তিনটি করে রোজা রাখার। আর দ্বিতীয় নম্বর যে আমরা শাবান মাসেও রোজা রাখতে পারবো এবং ওই দিনে আমরা রোজা রাখতে পারবো, তো আমাদের দুদিকে ফায়দা হাসিল হয়ে যাবে। যেমন বাংলাতে একটা প্রবাদ আছে, এক ঢিলে দুই পাখি, তো আমাদের দুই দিকেই ফায়দা হাসিল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এরপরে অনেকেই সওয়াল করে, প্রশ্ন করে যে হুজুর, শবে বরাতের দিন হালুয়া রুটির বিধান কি? কোরআন সুন্নাহর মতে এটা কি জায়েজ? না, শবে বরাতের দিনে হালুয়া রুটি এর কোনো বিধান কোরআন ও হাদিস মতে নেই কো। যদি কেউ শবে বরাতের দিনে যদি হালুয়া রুটি যদি পাকায়, তাহলে এটি হচ্ছে না জায়েজ, বেদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।